Are you sure? Do you want to check that?
এটা কি সম্মান দেখালেন নাকি লজ্জায় ফেলে দিলেন? সত্যিই কি প্রশংসা করতে চাইলেন নাকি খাটো করলেন? এই হিসাব কালকে থেকে এখন পর্যন্ত মেলাতে পারছে না বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। কেননা সংবাদ সম্মেলনে এসে আফগানিস্তানের হেড কোচ জনাথন ট্রড তিনি বললেন, যদি ইতিহাস দেখেন তাহলে দেখবেন বাংলাদেশ বেশ কয়েকবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে। পরে সাংবাদিকদের প্রশ্ন, বাংলাদেশ তো এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়নি, শুধুমাত্র ফাইনাল খেলেছে। তারপরে কোচ বলেন, ও সরি, তাহলে বাংলাদেশ পঞ্চাশ ওভারের এশিয়া কাপ জিতেছে। আবারও সাংবাদিক বলে, বাংলাদেশ এশিয়া কাপ জিতেনি। পরে এই ব্যক্তি অবাক হয়ে গেছেন। তিনি সাংবাদিকদের বললেন, ওয়ান মিনিট, আমি একটু চেক করে নিই, আমি গুগল করতেছি। মানে কি একটা অবস্থা, কতটা লজ্জাজনক ব্যাপার এটা, সেটা একবার চিন্তা করে দেখেন। একটা টেস্ট খেলোয়াড়ের দেশ কতটা বছর ধরে ক্রিকেট খেলেছে, কিন্তু এখন পর্যন্ত আন্তর্জাতিক কোনো শিরোপা দেশের ঘরে নেই। এদিকে আজকে নিজেদের গ্রুপের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। টিকে থাকতে হলে প্রথম শর্ত হলো জয়। কিন্তু আফগানিস্তানের বিপক্ষে সম্প্রতি বাংলাদেশের রেকর্ড খুব একটা ভালো নয়, বিশেষ করে টি টোয়েন্টিতে। তার ওপরে এই ম্যাচের ভেন্যু অনেকটা আফগানিস্তানের হোম কন্ডিশনের মতো। আজকের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান জিতলে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের দিকে। যদি শেষ ম্যাচে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে, তবেই বাংলাদেশ সুপার ফোর নিশ্চিত করতে পারবে। সেক্ষেত্রে আজ বাংলাদেশ যে কোনো ব্যবধানে জিতলেই সুপার ফোর নিশ্চিত হবে। আর যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দিতে না পারে, তাহলে বাংলাদেশকে মেলাতে হবে পয়েন্ট টেবিলের রান রেটের হিসাব। সেক্ষেত্রে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশকে বড় ব্যবধানে জিততে হবে। কতটা বড় ব্যবধানে সেটা আরেকটু পরে জানানো হবে। তো প্রিয় দর্শক, আফগানিস্তানের কোচ জনাথন ট্রড এই ভঙ্গিতে কি বোঝাতে চাইলেন? এটা কি সত্যি বাংলাদেশকে অপমান করার জন্য নাকি প্রশংসা করার জন্য, তা জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে।